বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরের বন্ধুগণ সকলের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমার প্রতিপাদ্য বিষয় থাকবে ট্যাংরা মাছ নিয়ে। আমরা ট্যাংরা মাছকে কিভাবে সুরক্ষা দিব, এখন আবহমান এই শীতের মাঝে আমরা কিভাবে এই মাছটাকে বাঁচিয়ে রাখবো আর কিভাবে এই রোগ বালাইয়ের হাত থেকে আমাদের এই ট্যাংরা মাছকে সুস্থভাবে যেন পরিচর্যা দিতে পারে, সঠিকভাবে যেন পরিচর্যা দিতে পারে, সেই বিষয়ে ট্যাংরা মাছের সুরক্ষা আমরা কিভাবে দেব। এখন প্রথমে আমাদের ট্যাংরা মাছের সুরক্ষা যে দিব, সামনে যে শীত এবং শীত এখন পড়ে গেছে, অনেকের পুকুরে কিন্তু ট্যাংরা মাছের কিন্তু খাবার ছেড়ে দিয়েছে, টোটালি খাবার ছাড়ে নাই, কিন্তু এখন শীত যেহেতু পড়ে গেছে, শীত এসে গেছে অথবা শীত আসতেছে, পানি ঠান্ডা হয়ে গেছে, আবহাওয়া ঠান্ডা, এখন ট্যাংরা মাছের খাবার আগে যে পরিমাণে খাবার খেত কিন্তু এখন আর সেই পরিমাণে খাবারটা খাবে না, কারণ ওটা এমনিতে একটা ভীতু প্রকৃতির মাছ। আর যখন ওয়েদারটা চেঞ্জ হয়ে গেছে, হ্যাঁ, ওরা এখন একটু আপসেট, ওরা আপসেটও কিন্তু হয়ে গেছে। হ্যাঁ, ওই মাছ এখন আর উপরে ভাসবে কম, মাছ খাবার খেতে আসবে কম। কিন্তু তারপরেও আপনারা যে কাজটি করবেন, হ্যাঁ, যদি পট করে একেবারে যদি মাছটা না বাসে তাহলে তো আপনাদের সকলের একটা চিন্তা থাকে, চিন্তা থাকে না যে কি আমার পুকুরে মাছ খেত 10 কেজি, হ্যাঁ, এখন মাছ খাবার খায় 2 কেজি 1 কেজি, এটা বিষয়টা কি, এটা কারণটা কি, আমার মাছ কি তাহলে নাই, এরকম সন্দেহ কিন্তু অনেকেরই হতে পারে, কারণ এই সন্দেহ সকলেরই থাকতে পারে, এমন সংশয় হয়। কিন্তু না, এমন সন্দেহ করার কোনো কিছু নেই, কারণ যাদের পুকুরে ট্যাংরা মাছ এখন অলরেডি বড় বড় ট্যাংরা মাছ যাদের, তাদের কিন্তু এই প্রবলেমটা এখন হবে। মাছ খাইতে চাইবে না, মাছ বাঁচবে না। 100 কেজি ট্যাংরা, 100, 120 টাকা কেজি অথবা 70 টাকা কেজি, এর আশেপাশে কেজি, অথবা 80টা 90 টাকা কেজি ট্যাংরা, এই সকল মাছ কিন্তু এখন খাইতে চাইবে না। আবার ছোট সাইজের যে পোনা, যেমন 1500 কেজি, 1000 কেজি, হ্যাঁ, অথবা 400 কেজি, 300 কেজি, এই সকল মাছ কিন্তু আবার খাবে, এখনো উপরে বেশি খাবে। আর যখন 800 না সরি 80 টাকা কেজি থাকে, 90 টাকা কেজি, হ্যাঁ, 100 কেজি, 120 টাকা কেজি অথবা 150 কেজি, এই সকল ধরনের মাছ কিন্তু এখন খাবে না। কারণ খাবে না বলতে ওরা বাসবে না, আপনার শত চেষ্টা করে বাসবে না। কিন্তু আপনাদের একটা কাজ করবেন, অভ্যাসে পরিণত করুন। অভ্যাসটা কি, আগে দিতেন কখন রাত্রে, এখন এই খাবারের ডোজটা নিয়ে আসবেন, মাগরিবের নামাজ পড়বেন, আর পড়ার সাথে সাথে না, মাগরিবের নামাজটা পড়ার সাথে সাথে আপনার খাবারটা দিয়ে দিবেন।
কিন্তু অতিরিক্ত রাত্র করবেন না। অতিরিক্ত রাত্র করতে গেলে পানি কিন্তু আরো ঠান্ডা হতে থাকবে। যেন দিনের সূর্যের আলোর মাধ্যমে যে একটি মোটামুটি যে একটি গরম তাপ থাকে, ওই তাপটা যেন থাকতে থাকতে আপনারা পুকুরে খাবারটা দিয়ে দিতে পারেন। এইভাবে কিন্তু খাবারটা দিবেন। হ্যাঁ, খাবার সময়টা এখন এগিয়ে আনুন, এগিয়ে আনলে আপনার পুকুরে মাছ খাবে এটা। আর যারা মনে করেন বেশি সহিংসতার ভিতরে পড়ে গেছেন, যারা আমার পুকুরে তো মাছ কি নাই, তাহলে আপনাদের যদি কোনো সন্দেহ থাকে তাহলে একটি কাজ করবেন, একটা গ্যাসের ডোজ সম্পূর্ণ করবেন, ফুল ফুল একটা গ্যাসের ডোজ সম্পূর্ণ করবেন। হ্যাঁ, জিওলাইট, তারপরে ইউকাসিটা, যারা এই সকল দিয়ে একটি গ্যাসের ডোজ সম্পূর্ণ করার পর, হ্যাঁ, আবার উকুননাশকও দিয়েন, সাথে উকুননাশকও দিবেন। উকুননাশক দেওয়ার পর, এই সকল দেওয়ার পর আপনার প্রতি শতাংশে 250 থেকে 200 থেকে 250 গ্রাম হারে লবণ দিবেন, শুধু লবণ, প্রতি শতাংশে 200 থেকে 250 গ্রাম হারে লবণ দিবেন। তাহলে দেখবেন আপনার পুকুরের মাছের যে খাবারের চাহিদাটা আসবে, তার হজমের যদি কোনো সমস্যা হয়ে থাকে হজম হবে। আচ্ছা, আর তারপরেও যদি আপনাদের আরো কোনো সমস্যা পড়ে যান, তাহলে আপনারা যে কাজটি করবেন, এই যে এনজাইম, আপনার 30 শতক জায়গায় একটা আধা কেজি, মানে 30 শতক জায়গার জন্য একটি আধা কেজি একটি এনজাইমের প্যাকেট পানির সাথে মিক্সড করে সারা পুকুরে ছিটিয়ে দিবেন। এনজাইমের প্যাকেট 30 শতক জায়গায়, মানে 30 শতকের জন্য একটি 500 গ্রাম এনজাইমের প্যাকেট সারা পুকুরে ছিটিয়ে দিবেন। হ্যাঁ, ওটা কখন করবেন? এটা দুপুর পর বিকাল বেলায় ওই কাজটি করবেন। তাহলে দেখবেন আপনার মাছ খাবারের জন্য সে উপরে ভাসবে, কিন্তু রাত্রে, এখন যদি আপনার রাত্রে 10টায় দেন মাছ ভাসবে না, কিন্তু গভীর রাত্রে এখন আর দেখা যাবে না, কিন্তু মাগরিবের পর, এখন সময়টা নিয়ে আসতে হবে মাগরিবের পর। এই অবস্থায় আপনারা খাবার দিবেন, তাহলে দেখবেন আপনার মাছটা ভাসবে। আর বড় মাছ কিন্তু একটু ভাসবে কম, আপনার এখানে আপসেট হওয়ার কোনো কিছু নেই। কিন্তু ছোট মাছগুলো যাদের এই 400 কেজি, 500 কেজি, 1000 কেজি যাদের ট্যাংরা মাছ আছে, তাদের মাছ কিন্তু আবার ভাসবে, খাবেও, কিন্তু বড় মাছ কিন্তু ভাসবে না। এখন কারো পুকুরে হয়তো মাছ এখনো ভাসতেছেন, খাইতেছেন, আবার কারো পুকুরে মাছ অলরেডি খাবার অফ করে দিয়েছেন, খাবার অফ মানে খাবার খায় না, মাছটা যেহেতু বাসে না তাহলে খাবার খাবে কোথা থেকে? আর এটা কাদের বেলায়, যাদের পুকুরের মাছ 100 কেজির নিচে এসে গেছে, ট্যাংরা 100 কেজির নিচে এসে গেছে, তাদের পুকুরের মাছ কিন্তু বাসা বন্ধ করে দিয়েছে, ওরা উপরে বেশি খাবার খাইতে চাচ্ছে না। কিন্তু তাদের জন্য কিন্তু যেটা, এটা হলো অর্গানিক গ্রোথ প্রমোটর যে একটা মেডিসিন আছে, আপনারা ওটা যদি ব্যবহার করেন তাহলে আপনাদের মাছ যদিও খাবার ছেড়ে দেয় তাতে কোনো সমস্যা হবে না, আপনাদের মাছের এই অর্গান উপায়ে যে প্রাকৃতিক উপায়ে যে খাবারটা তৈরি হয়, ওই খাবার খেয়ে মাছটা বেঁচে থাকতে পারবে। হ্যাঁ, মাছটা শুকাবে না, যেমন আছে এমনই থাকবে, এমন বৃদ্ধিতেই থাকবে। হ্যাঁ, কিন্তু শুকাবে না। আপনার 100 কেজি যদি থাকে, আপনার 100 কেজি থাকবে, কিন্তু মাছটা শুকাবে না। যাই হোক ভাই, আপনাদের যদি কোনো বুঝতে সমস্যা হয় আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টের উত্তর দেব। আর আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিতে একটি লাইক করবেন, একটি সাবস্ক্রাইব করবেন, আর বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর কোনো কিছু জানতে অবশ্যই অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি কমেন্টের উত্তর দেবো ইনশাআল্লাহ। তাহলে এখান থেকে বিদায় নিলাম, খুদা হাফেজ, আল্লাহ হাফেজ।